আমাদের বিয়েটা তোমাদের বাড়ি থেকে মেনে নেবে তো আমার বাড়িতে আমার কথাই শেষ কথা বুঝলে আমি বলে দিয়েছি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না আমি সুমানা শক্ত করে জড়িয়ে ধরল সৌরভকে সৌরভ মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো সুমানার আজকাল ভীষণ দুশ্চিন্তা হয় সোমানার ওদের সম্পর্কটা নিয়ে চারিদিকে কানাঘুষো জলে চলে চলবে না বা কেন এক এ সুমনা বিধবা এক সন্তানের মা তার উপর সৌরভ অবিবাহিত সুমনা থেকে এক বছর খানেকের ছোট। ওদের ভালোবাসাকে মানুষ নোংরামি নাম দেয় সুমনা বারবার বলে চলো বিয়ে করে নি। সৌরভ আশ্বাস দেয় এত তারা দিলে চলে বাড়িটা তো তৈরি হচ্ছে সবে বিয়ে তো আমি তোমাকেই করব। আশেপাশের লোকজন বলে নির্লজ্জ মেয়ে মানুষ বাচ্চা ফেলে পর পুরুষের সাথে প্রেম করে সুমনা অনেক ভেবেছে প্রথমে আসতেই চায়নি সৌরভের সঙ্গে সম্পর্কতে কিন্তু সৌরভের ওর প্রতি ভালোবাসার যত্ন দেখে বড় লোভ হয়েছে ওর মনে বিয়ের পর মাত্র ছমাস সংসার করেছিল সুমনা তারপর স্বামীর মৃত্যুর পর ভয়ে ভয়ে বাপের বাড়িতে চলে এসেছে ততদিনে সুমনা সন্তান সম্ভবা সৌরভকে ভালোবাসার পর আবারও মনে মনে স্বপ্ন দেখে কপালে সিঁদুর পরা লাল শাড়ি পরে নতুন করে শুরু করার সৌরভ আর সুমনা একই কোম্পানিতে কর্মরত সুমানা নার্স আর সৌরভ মার্কেটিং ডিপার্টমেন্টের স্টাফ সৌরভ রোজ খাবার আনে সুমানার জন্য কখনো ভাত মেখে খাইয়ে দেয় বাড়ির কাছে পৌঁছে দিয়ে আসে দায়িত্ব নিয়ে মনে ভাবে ওর মেয়ে আর সৌরভকে নিয়ে একসাথে থাকবে সুমনা বারবার বলে চলো রেজিস্ট্রি ম্যারেজটা অন্তত করে নি সৌরভ বলে যা হবে ধুমধাম করেই হবে আমি বাড়ির একমাত্র ছেলে আমার মা বাবার একটা ইচ্ছা আছে তো সুমনা মেনে নেয় আর ভয়ে ভয়ে অপেক্ষা করে অন্য কলিকরা সুমনাকে বলে এই বয়সে ছেলেদের মতিগতি ঠিক থাকে না বিয়ে করে নে তাড়াতাড়ি সুমনা বলে যে সে বিশ্বাস করে সৌরভকে দেখতে দেখতে প্রায় একটা বছর কেটে গেছে সৌরভের সাথে সুমনা আরও ঘনিষ্ঠতা আরও বেড়েছে ওরা হাতে হাত রেখে দিগন্তে মিশে যাওয়া সূর্যাস্ত্র দেখে টক ঝাল ফুচকা খায় সুমনা মনে মনে ভাবে এই দিনগুলো যেন শেষ না হয়ে যায় মনে পড়ে স্বামীর মৃত্যুর পর একা লড়াই করার দিনগুলো যখন পাশে বৃদ্ধ মা ছাড়া আর কেউ ছিল না আর আজও ওর কাছে একটা ভরসার কাদ আছে সৌরভ বলে আর ছটা মাস পরে বিয়ে করব তোমায় কিন্তু বাড়িটা কমপ্লিট করতে আরও টাকার দরকার সুমনা কিছু না ভেবে নিজের সবটুকু সঞ্চয় তুলে দেয় সৌরভের হাতে সৌরভ বলে যে রাজপ্রাসাদ বানাচ্ছি তার রানী তো তুমি এইভাবে দিন এগিয়ে চলে সুমনা ঠিক করতে থাকে একদম টকটকে লাল শাড়ি পরে বিয়েতে বসবে আশেপাশের লোকজন সুমনাকে ঠেস দিয়ে কথা বলে সুমনাভাবে বিয়ের পর সব ঠিক হয়ে যাবে সমস্যা কেটে যাবে সৌরভের বাড়ি তৈরি কমপ্লিট সুমনা শুনল সৌরভ অন্য ব্রাঞ্চে ট্রান্সফার চাইছে এখন আর সৌরভ সোমনাকে ফোন করে না কল করলে দু একটা উত্তর দেয় বাকিটা এড়িয়ে যায় সোমনাকে সামনে দেখলে আর চোখ তুলে তাকায় না অব্দি সৌরভ সোম বার ছবার কল করার পরে রিসিভ করে সৌরভ সোমনা কান্না মাখা গলায় বলে কেন করছো এমন কি হয়েছে তোমার তুমি ট্রান্সফার কেনই বা নিচ্ছ সৌরভ গম্ভীর গলায় বলে আমার বাড়ির লোক তোমাকে মানবে না জানিয়ে দিয়েছে সুমনা চোখে অন্ধকার দেখলো চেয়ারে বসে পড়লো কাঁদতে কাঁদতে বলল তুমি তো সব জেনেই সম্পর্কে এসেছিলে তাহলে আজ এসব বলছো কেন সৌরভ বলল আমি আমার মা বাবার অবাধ্য হতে পারবো না সুমনা বলল তাহলে কেন আমাকে ঠকালে আমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে ফেলে দিলে কেন আমি তো কারোর কোনো কথা না শুনে শুধু বিশ্বাস করেছিলাম তোমাকে তাই এই প্রতিদান দিলে তুমি সৌরভ বলে ফেললো বিধবা মেয়ে মেয়েকে কেনই বা বিয়ে করবা আমি কি আছে তোমার কাছে না জনানো গলায় বলল তাহলে তুমি আমাকে চাইছ না সৌরভ বলল না চাইছি না তোমার এত সংসার করা সব কিসের ফোনটা ধপ করে পড়ে গেল হাত থেকে সুমানা আর তারপর কিছুই মনে নেই সুমানার জ্ঞান ফিরতে সুমনা দেখল ওর মা মাথার কাছে বসে মেয়েটা কাঁদছে অঝরে সুমনা মেয়েকে জড়িয়ে ধরল সুস্থ হতে সুমানার কয়েক দিন সময় লেগে গিয়েছিল এক সপ্তাহের মধ্যেই সৌরভ নববিবাহিতা স্ত্রীকে নিয়ে ছবি ফেসবুকে পোস্ট করে ক্যাপশানে লিখল আমার রানী একের পর এক পোস্ট করার করলো সিঁদুর দান মালা বদলের ছবি সুমনা এত বড় ধাক্কা খেয়ে বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে ফেললো পাশে দাঁড়ালো কয়েকজন বন্ধু পাড়া প্রতিবেশীরা বলল বেশ হয়েছে সুমনার নিত্যদিনের সঙ্গী হলো কান্না আর আফশোস চার দেওয়ালের মধ্যে বন্দি রাখল নিজেকে বন্ধুরা বোঝালো নিজের মা আর মেয়ের জন্য লড়াই ওকে চালাতেই হবে জীবনের সাথে ততদিনে সৌরভের রঙিন জীবন অষ্টমঙ্গলা হানিমুনের ছবি ফেসবুক জুড়ে আর সুমানার নিঃস্ব ওর কাছে কোনো প্রমাণ নেই যে ও সৌরভকে ও সব সঞ্চয় দিয়ে দিয়েছে বিশ্বাস করে পনেরো বছর কেটে গেছে সুমনা তারপর আর সংসার করার স্বপ্ন দেখার কথা কল্পনাও করেনি ঠকে গিয়ে বুঝেছে সবাইকে সব কিছু মানায় না একদিন হঠাৎ ওয়ার্ডে পেশেন্ট অ্যাটেন্ড করতে গিয়ে দেখ চমকে উঠলো সুমানা এই যে সৌরভ সুমনাকে দেখতে পেয়ে সৌরভ বলল তুমি সুমানা বলল হঠাৎ হাসপাতালে যে বাড়ির কেউ এসেছে ফুপিয়ে কেঁদে উঠল সৌরভ বলল আমার কেউ নেই গো সুমানা বলল মানে সৌরভ বলল বাবা মা গত হয়েছে আমার স্ত্রী পাপিয়ার সাথে ডিভোর্সের মামলা চলছে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা গুনতে হয় আমার বাড়ি আমি পাপিয়ার নামে লিখে দিয়েছিলাম এখন নিজের বাড়িতেও ওঠার অধিকার আমার নেই ও ওর প্রেমিককে নিয়ে আসে আমার বাড়িতে ছেলেটার কাছে যেতে দেয় না আমাকে কতদিন বাবা ডাক শুনিনি আমার সব শেষ হয়ে গেছে সুমানা এত অসুস্থ তাও কেউ একবারের জন্যও খোঁজ নেননি সুমানা দীর্ঘশ্বাস ফেলে বলেছে তাতে কি কোনো বিধবাকে তো বিয়ে করতে হয়নি আর চলে যাওয়ার সময় সুমনার হাত ধরে সৌরভ বলেছে আর একটু থেকে যাও সুমানা বলেছে আমি তো সারা জীবন থাকতেই চেয়েছিলাম থাকতে দিলে কোথায় প্রমাণ করে দিয়েছ বিধবা মেয়েরা ভালোবাসায় ঠকে যায় স্বীকৃতি পায় না আর অথচ কত মনীষীরা বলেছেন আমাদের নাকি ভালো থাকার অধিকার আছে আইনও তাই বলে কিন্তু বিশ্বাস নষ্ট করে মানুষ আমি বেশ ভালো আছি মেয়ে ডাক্তারি পড়ছে আমার দুনিয়া ওকে ঘিরে তোমার জন্য সমাজ থেকে যে ঘৃণা আমি পেয়েছিলাম আমার মেয়ে তা গর্বে বদলে দিয়েছে আমার পরিচয় এখন আদর্শ মা হিসেবে যেটা সবচেয়ে বেশি শান্তি সুস্থ হলে আমি তোমাকে বাড়ি ফেরার ব্যবস্থা করে দেব দরকার হলে একজন আয়া খুঁজেও দেব এর থেকে বেশি কিছু আর করতে পারবো না তোমার জন্য আর এগুলো করবো শুধুমাত্র মানবিকতার বিচারে কি জানো তো ঠকালে তোমাকেও একদিন ঠিক ঠকতে হবে এ বিষয়ে তোমার নিজেকে প্রস্তুত রাখা উচিত নমস্কার আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না